শুভ সকাল বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও প্রতিদিনের মতো সকালবেলা রান্নাঘরে চলে এলাম। তো বন্ধুরা, এখানে দেখুন চিকেনটাকে আমি ভালো মতো করে ধুয়ে রেখে দিয়েছি। চলুন আপাতত এটাকে সাইড করে রেখে দিই। ওইদিকে কিন্তু ভাতের জলটা আমি বসিয়ে দিয়েছি। তো চালটাকে ধুয়ে নিয়েছি। চালটা ধুয়ে নেবার পর এখন গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যাই হোক, চালটা দিয়ে দেওয়ার পরে এরপর হালকা একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। আজকে ছেলেদের জন্য চিকেন দিয়ে চিকেন স্টু বানিয়ে দেবো। তার জন্য নিয়ে নিয়েছি গাজর, বিনস, পেঁপে আর আলু। এগুলোকে সব কেটে নিয়েছি আর আলুগুলোকে একটুখানি বড় বড় সাইজে রেখেছি। আর এইদিকে তো মাংসটা অলরেডি আমি ধুয়ে রেখে দিয়েছি। আর চিকেন লেগ পিসগুলোকে না বড় বড় করে নিয়ে এসেছিলো, আমি একটু কেটে ছোট ছোট করে দিয়েছি, কারণ প্রেশার কুকারে রান্না করব তো নাড়ানাড়ি করতে একটু অসুবিধা হবে, তাই জন্য আমি কেটে দিয়েছি। আর এদিকে কিন্তু ভাত আমার পুরোপুরি রান্না হয়ে গেছে। তো এখন ভাতের ফেনাটা গড়িয়ে দেবো। তো ভাতের ফেনাটা গড়িয়ে দিয়ে এদিকে চলে এলাম প্রেশার কুকারে চিকেন স্টু বানানোর জন্য। তো প্রেশার কুকারটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন পেঁয়াজটাও কেটে নিয়েছি, রসুন আদা সব কিছু ছাড়িয়ে নিয়েছি। এরপর রসুন আর আদাটাকে আগে বেটে নেব, মানে মশলাটাকে পুরোপুরি রেডি করে রেখে তারপরে আমি রান্নার কাজে যাব। এদিকে প্রেশার কুকার গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম সাদা তেল। চিকেন স্টুটা আমি সাদা তেল দিয়েই বানাবো। আর দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন। আর তারপর দিলাম কেটে রাখা পেঁয়াজ, একটুখানি রসুন বাটা আর একটুখানি আদা বাটা। বেশ কয়েক সেকেন্ড নাড়ানাড়ি করে এরপর আমি সব সবজিগুলো যে কেটে রেখেছিলাম সবজিগুলো পরপর দিয়ে দেবো। আসলে আজকে স্টু বানাতে গিয়ে একটুখানি অন্যমনস্ক ছিলাম, যেহেতু একটুখানি বাড়ির বাইরে মানে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার হচ্ছিলো, তাই জন্য একটুখানি মিস্টেক হয়ে গেছে। প্রথমে আগে তেলের মধ্যে চিকেনটা দিয়ে ভেজে নেওয়ার কথা ছিল, কিন্তু আগে সবজিগুলো ভুলে দিয়ে দিয়েছি। যাই হোক, সবজিগুলো দিয়ে দিয়েছি, আর কি করব, পরে আমি চিকেনটা দিয়ে বেশ সব কিছু একসাথে মিশিয়ে একটুখানি ভেজে নেবো। আর কি করব, ভুল যখন হয়ে গেছে। যাই হোক, এরপর দুটো তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো আর সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি কষে নেব, মানে কয়েক সেকেন্ড মানে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে। একটুখানি চিনি দিয়ে দিয়ে আর জল ঢেলে মানে দু চারটা সিটি মেরে নিলেই হয়ে যাবে চিকেন স্টু। তো জলটা তো দিয়ে দিয়েছি, একটুখানি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। বেশ, আর কিছুই দেবো না। এরপর ঢাকা লাগিয়ে সিটি মেরে নিলেই চিকেন স্টু রেডি হয়ে যাবে। চলুন এরপর চলে এলাম মাংসের ঝোল বানানোর জন্য। তো কড়াই গরম করে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিলাম। এরপর তেলটা গরম হলেই প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আর আলুর মধ্যে দিয়ে দিলাম নুন আর একটুখানি হলুদের গুঁড়ো, তাহলে কালারটা ভালো আসবে। আর এই আলুগুলোকে একটু লালচে লালচে করে লাল লাল করে ভেজে তুলে নেব।
দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এরপর আমি এই আলু ভাজাগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে তো রবিবার, তাই জন্য আজকে একটু এই মুরগি মাংসের ঝোলটা একটু পাতলা পাতলা বানাবো, আলু দিয়ে পাতলা মুরগি মাংসের ঝোল। আর কিছুই করতে পারবো না, কারণ বাইরে ওইদিকে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার চলছে, আর এইদিকে আমি মাংস রান্না করছি, ছেলেদের জন্য স্টু বসিয়ে দিলাম, ভাত অলরেডি হয়ে গেছে। যাই হোক, এই মাংসের ঝোল আর ভাত দুপুরের আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। যাই হোক, এরপর আলুগুলোকে বের করে দিয়ে প্রথমে কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়ে এরপর তাতে দিয়ে দিলাম চিকেনগুলো। এরপর মাংসগুলোকে দিয়ে দেওয়ার পরে মানে পেঁয়াজের সাথে মানে দু চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া মানে একটু চিকেনগুলোকে পেঁয়াজের সাথে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা।
তো এইসব মশলাপাতি দিয়ে দেওয়ার পর দু চার মিনিট এইভাবে একটুখানি মিশিয়ে মশলাগুলোকে ভালো করে তেলের সাথে দিয়ে ভেজে নেব। আর নুনটা এখন দিচ্ছি না, যেহেতু পেঁয়াজ ভাজার সময় আমি একটু বেশি করে নুন দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এগুলো সব ভাজাভুজি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। বেশ, নুনটা আর দেবো না এখন, আগে কষাকষি করে নিই, তারপরে টেস্ট করে নুনটা দেবো। যাই হোক, মাংসটা ভালো মতো কষে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষে নিচ্ছি। দেখুন কতটা তেল ছেড়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এরপর আমি গরম জলটা ওই পাশে বসিয়ে রেখেছি। দেখুন ওই গরম জলটাকে আমি মাংসেতে দিয়ে দেবো, কারণ মাংসটা ভালো মতো কষা হয়ে গেছে।
বন্ধুরা, এইভাবে যদি আলু দিয়ে মানে বড় বড় সাইজের আলু দিয়ে পাতলা করে মুরগির মাংসের ঝোল খেতে খুব ভালো লাগে না? গরম ভাত আর পাতলা মুরগি মাংসের ঝোল দারুণ লাগে খেতে। তো আমি তো এইভাবে মাঝে সাঝে বানিয়ে নিই। যাই হোক, জলটা দিয়ে দিয়েছি, এবারে ফুটে উঠলেই সব ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
তো ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে বসিয়ে দিলাম। মাংস অলরেডি হাফ কুক হয়ে গেছে, জাস্ট আলুটা দিলাম। একটু আলুটা সেদ্ধ হলেই মাংসের ঝোল পুরোপুরি রেডি হয়ে যাবে। যাই হোক, এখন বসে থাক, প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে রেখে দেবো।
তো বন্ধুরা, ওইদিকে মাংসের ঝোলটা তো ঢাকা দিয়ে বসিয়ে রেখেছি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে। আর এইদিকে দেখুন স্টুটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। আর স্টুটা কেমন হয়েছে দেখে বলুন। আর এইদিকে মাংসের ঝোলটাও মোটামুটি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এলাচ, মানে দু তিনটে এলাচকে আমি ফাটিয়ে নিয়েছি। তো এলাচের গুঁড়োটাকে আমি দিয়ে খালি মিশিয়ে নিলাম। এদিকে কিন্তু মাংসের ঝোল পুরোপুরি খাওয়ার মতন রেডি হয়ে গেছে। চলুন এদিকে ভাত বেড়ে নিচ্ছি। দুপুরবেলা টাইম, মানে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, আর রোদ্দুর, এত রোদ্দুর হয়েছে বাবা, কি প্রচণ্ড গরম, রান্নাঘরে দাঁড়ানোই যাচ্ছে না। যাই হোক, ভাতটা বেড়ে নিলাম, গরম গরম ভাত। আর এদিকে আবার গরমে গরম গরম আলু দিয়ে মুরগি মাংসের পাতলা ঝোল।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিকে লাইক করে দেবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।